আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জিদনি ইলমা।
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 রব্বি
জিদনি ইলমা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা শুরু করছি সূরাতুল ফীল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি
মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
রহমানির রহিম।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল।
আলাম তারা কাইফা
ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল।
আলাম তারা কাইফা।
আলাম তারা কাইফা।
তারা রটা একটু আওয়াজটা মোটা হবে। কাইফা, কাই লিনের হরফ তাড়াতাড়ি। আলাম তারা কাইফা।
আলাম তারা কাইফা।
ফাআলা রাব্বুকা।
ফাআলা
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা।
আলাম তারা কাইফা ফাআলা
রাব্বুকা।
যে এখানে কাইফা ফাআলা, প্রথম ফা হচ্ছে আগের শব্দের সাথে, দ্বিতীয় ফা হচ্ছে পরের শব্দের সাথে, এই দুইটাকে আলাদা করতে হবে, একসাথে যেন না হয়ে যায়। এখানে আমাদের অনেক সময় প্রবলেম হয়, কাইফা ফাআলা হয়ে যায়, এরকম হবে না। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা।
বিআসহাবিল ফীল।
বিআসহাবিল ফীল।
আস সাদের আওয়াজটা মোটা হবে, হা এক আলিফ লম্বা, আর ফিলে যখন আমরা থেমে যাব এটা তিন আলিফ মাদ হয়ে যাবে। বিআসহাবিল ফীল।
বিআসহাবিল ফীল।
أصحاب الفيل.
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আলাম ইয়াজআল
ألم يجعل كيدهم في تضليل.
আচ্ছা, আলাম ইয়াজআল, ইয়াজের মধ্যে জিমে কি হবে? কলকলা হবে, আওয়াজ যাবে কোন দিকে? নিচের দিকে।
নিচের দিকে যাবে।
জিমের কলকলা আওয়াজ নিচে যায়, আর আইনটা খেয়াল করে আনতে হবে। ইয়াজআল,
يجعل kayda.
আলাম ইয়াজআল
لم يجعل
কাইদাহুম,
কাইদাহুম
কাইদাহুম
كيدهم
কাইদাহুম
ফি তাদলিল।
في تضليل.
ফি তাদলিল।
ফিটা এক আলিফ লম্বা হবে, কেন লম্বা হবে বলুন তো দেখি? মাদের হরফ কিভাবে হয়েছে? জেরের বামে ইয়া সাকিন আছে। তাদের দাঁত অনেক সময় কলকলার মতো আমরা সাউন্ডটা নড়ায় ফেলি, এটাকে খেয়াল করতে হবে, এটার আওয়াজ যেন কলকলা না হয়ে যায়। লিল তিন আলিফ লম্বা হবে থেমে গেলে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
ألم يجعل كيدهم في تضليل.
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল
وأرسل عليهم طيرا أبابيل.
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
وأرسل عليهم طيرا أبابيل.
وأرسل, এখানে রটার আওয়াজ মোটা হবে, সিন পাতলা। অনেক সময় আমাদের র মোটা করতে গিয়ে সিনের আওয়াজও মোটা হয়ে যায়, আবার অনেক সময় যখন আমরা সিন খেয়াল করি যে পাতলা হবে, তখন রর আওয়াজটাও পাতলা করে ফেলি। এই রর আওয়াজটা পাতলা মোটার ক্ষেত্রে যে সমস্যা হয়, এই সিন যদি আওয়াজ মোটা হয়ে যায় তাহলে আরো বড় সমস্যা হবে। এই জন্য এই সিনটাকে ঠিক রাখতে হবে। ওয়া আরসালা
ওয়া আরসালা
আলাইহিম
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 তায়রান,
তায়রান
তায়রান
তর আওয়াজটা মোটা, রর আওয়াজটা মোটা হবে, তায়রান।
আবা তায়রান
তায়রান
ওয়া আরসালা আলাইহিম তায়রান
ওয়া আরসালা আলাইহিম তায়রান
তায়রান
আবাবিল।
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 আবার বাটা কয় আলিফ লম্বা?
এখানে
এক আলিফ।
এক আলিফ। আর বিল এখানে থেমে গেলে এটা কয় আলিফ হবে? বি
তিন আলিফ।
তিন আলিফ হবে। এটা হচ্ছে মাদ্দে আরজি। মাদের হরফের যেই যে মাদের হরফ আছে তারপরের হরফে থেমে গেলে মাদের হরফটা তিন আলিফ লম্বা হয়ে যায়, আর পরের হরফে না থামলে এক আলিফ দিয়ে লম্বা হয়। এটাকে বলে মাদ্দে আরজি। وأرسل عليهم طيرا أبابيل
وأرسل عليهم طيرا
عليهم طيرا أبابيل
ترميهم بحجارة من سجيل।
ترميهم
ترميهم بحجارة من سجيل.
من سجيل.
এই পুরা সূরার মধ্যে এই আয়াতটা একটু বেশি সমস্যা হয় আমাদের। আচ্ছা, এখানে বেশ কয়েকটা গুণা আছে, আবার কিছু উচ্চারণ আছে যেগুলো আমাদের ভুল হয়, একটু খেয়াল করুন। তারমিহিম,
ترميهم
ترميهم
তার র মোটা, মি একালিফ লম্বা, আর হিম এখানে দেখুন মিম সাকিন দেখতে পাচ্ছি, তারপরে শুধুমাত্র একটা হরফ যদি থাকে এই বা, মিম সাকিন এরপরে যদি বা হরফ থাকে তাহলে মিম সাকিনটা গুন্না হয়। এটা মনে রাখেন, এটা আমরা সামনে পড়ব, তাহলে সহজ হবে। মিম সাকিনের পুরো একটা আলাদা একটা পার্ট আছে, তো পার্টের সংক্ষিপ্তভাবে যদি আমরা মনে রাখি, মিম সাকিনের পরে বা হরফটা মনে রাখলেই হবে। বা হরফ থাকলে কি হবে? মিম সাকিন
গুণ হবে।
হবে।
গুন্না হবে। আর বা ছাড়া যদি অন্য হরফ থাকে এখানে, তাহলে মিম সাকিনটা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, গুন্না ছাড়া পড়তে হবে। আর একটা হরফ থাকলে গুন্না হয় মিম, মিম সাকিনের পরে মিম, তবে ওই মিমে তাসদিদ থাকে।
মিম সাকিনের পরে যখন আরেকটা মিম থাকবে তখন ওই মিমে কি থাকবে? তাসদিদ থাকবে। আর আমরা আগেই পড়েছিলাম নুনে আর মিমে তাসদিদ থাকলে গুন্না হয়, তো সেটা যেই গুন্নাই হোক গুন্না করাটাই হচ্ছে আমাদের প্রয়োজন, গুন্না করলেই হলো। তো ওই হিসাবে যেহেতু তাসদিদ থাকে আর তাসদিদের আমরা আলাদা একটা সিস্টেম পড়েছি, ওই হিসাবে আমরা শুধু বাটা মনে রাখবো। মিম সাকিনের পরে বা থাকলে মিম সাকিনটা গুন্না হবে, আর বা ছাড়া অন্য হরফ থাকলে স্পষ্ট করে পড়তে হবে, বাস। তাহলে এখানে আমরা গুন্না করছি তারমিহিম।
তারমিহিম
আচ্ছা, এই শব্দটাও খেয়াল করুন, বিহিজারাতিন।
বিহি
আমাদের এই শব্দের সমস্যাটা কি হয়, আমরা বিহজা বলে ফেলি, বিহজা।
বিহিজা
আর হার নিচে জের আছে না, জের না জজম,
জেদ
জের, তাহলে এটাও আলাদা করে উচ্চারণ করতে হবে, বি হি, বি হি।
বিহিজা বিহিজা
বলুন তো, শুধু এই দুইটা হরফ বলুন, বি হি।
বিহি বিহি জা বিহি বিহি।
হিজা
হ্যাঁ, যা র তিম, এই তিম গিয়ে আবার এই তানউইনটা এই মিমে তাসদিদ এটাকে ধরে ফেলছে, এই জন্য এখানেও গুন্না হবে। বিহিজারাতিন
বিহিজারাতিন মিন
তারমিহিম বিহিজারাতিন।
তারমিহিম বিহিজারাতিন।
জি, এতটুকু হয়েছে তো আমাদের।
জি,
জি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, এরপরে মিন, এখানে নুন, এই নুনে একটা গুন্না হবে, এটাকে বলে ইকফা গুন্না। নুন সাকিনের পরে সিন আসলে গুন্না হয়, এটাও আমরা সামনে পড়ব, আমরা একটু মুখস্থটা।
এটা মিং অনুস্বর হবে না মিং না মিন?
এটা বাংলাতে আমরা অনুস্বার উচ্চারণ করি না, অনুস্বার অনুস্বারের মতো উচ্চারণ হবে।
অনুস্বর, অনুস্বর,
এবং মিং, জি মিং হবে, মিং
মিং মিং মিং
সিজ্জিল।
মিং জি
মিন
জি, এটা এক গুন্না হলে নুনে যখন গুন্না হয় তখন সরাসরি এই নুনের উচ্চারণটা আসে না, আসে অনুস্বারের উচ্চারণ হয়। মিন সিজ্জিল,
মিন
ওকে, পুরো আয়াতটা ভালো করে খেয়াল করুন। আমি এতক্ষণ ভেঙে ভেঙে যেভাবে পড়াইলাম এভাবে খেয়াল করুন। তারমিহিম বিহিজারাতিন মিন
ترميهم بحجارة من
সিজ্জিল।
ترميهم بحجارة
سجيل.
আবার খেয়াল করুন। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
ترميهم
ترميهم بحجارة من سجيل
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। ফাজআলাহুম কাআসফিম মাকুল।
فجعلهم
জি, ফাজআলাহুম, ফাজা জিম শক্ত, আইনটা খেয়াল করে আনতে হবে। ফাজআলাহুম,
فجعل
এই শব্দের মধ্যে কোথাও লম্বা নাই, সবগুলাই তাড়াতাড়ি। ফাজআলাহুম
فجعل
কাআসফিম,
كعصف
কাআস এর মধ্যে আইনটা খেয়াল করতে হবে। আবার এখানে সদ আছে, সদের আওয়াজ মোটা হবে। আর ফিম যখন এই মিমেকে ধরছে তখন এখানে একটা গুণা হবে, যেহেতু মিমে তাসদিদ আছে। কাআস ফিম
كعصف
كعصف
মাকুল।
مأكول
হামজাতে যখন জজম থাকে তখন হামজা একটা ধাক্কা দিয়ে উচ্চারণ হয়। এমনিতে হামজা ধাক্কা দিয়ে হয়, বাট জজম থাকলে এটা একদম স্পষ্টভাবে ধাক্কা দিতে হয়। মা মা, আমরা পড়েছিলাম না ওই যে জজমের পার্টে মা বাত আস আহ, ওইখানে ছিল মা এই শব্দটা।
মাকুল
হ্যাঁ, এটা ধাক্কা দিতে হবে। কুল তিন আলিফ লম্বা থেমে গেলে। কাআস ফিম মা কুল।
كعصف
মাকুল।
ফাজআলাহুম কাআসফিম মাকুল।
ফাজআলাহুম কাআসফিম
মাকুল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
রহমানির রহিম।
আমরা এতক্ষণ সূরাটা যেভাবে পড়লাম এখন সেভাবে সবাই পড়ার চেষ্টা করব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল।
আলাম তারা কাইফা ফাআলা
রাব্বুকা বিআসহাবিল ফীল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আলাম ইয়াজআল কাইদাহুম
ফি তাদলিল।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
বিহিজারাতিন মিন সিজ্জিল।
ফাজআলাহুম কাআসফিম মাকুল।
ফাজআলাহুম কাআসফিম মাকুল।
কারো বুঝতে কোথাও সমস্যা হয়েছে?
জি না উস্তাদ জি।
আলহামদুলিল্লাহ। জি, তাহলে একটু একজন করে শুনি, কে শোনাবেন আগে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
তার মি হিম, এখানে একটা গুণা করতে হবে।
হ্যাঁ, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
মাশাআল্লাহ, চমৎকার হয়েছে। জি, তারপর আরেকজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজাআলাহুম কাআসফিম মাকুল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। জি, আরেকজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
মাশাআল্লাহ, সবারই তো অনেক সুন্দর হচ্ছে। তাহলে আমরা পড়লাম সূরাতুল ফীল। আমরা আগামী ক্লাস থেকে ইনশাআল্লাহ বানান শুরু করব।
ইনশাআল্লাহ।
সূরা হুমাজা থেকে বানান করে শুরু করব। আমরা প্রাথমিক অবস্থায় কয়েকটা সূরা বানান করে দেখি, যদি আমরা বানান ভালো করে পড়তে পারি বা শব্দগুলো সুন্দর করে মিলাইতে পারি, তাহলে আমরা তারপর থেকে রিডিং শুরু করব কন্টিনিউয়াসলি। তখন রিডিংগুলা আরেকটু ই হবে, মানে এখন যে পরিমাণ পড়তেছি তখন আরেকটু বাড়বে আর কি, যেহেতু দেখে দেখে পড়া। এখন এগুলা যেহেতু আমরা নামাজেই বেশিরভাগ পড়ি আর আমাদের সকলের প্রায় মুখস্থ, তো মুখস্থর মধ্যে যেমন ভালো আবার তেমন ইও আছে, সমস্যাও থাকে, তাই না?
জি জি।
জি।
কারণ মুখস্থ যেহেতু একদিকে প্লাস পয়েন্ট হচ্ছে মুখস্থ, এটা আমার জানাশোনা। আবার আরেকদিকে সমস্যা যেটা, সেটা হচ্ছে অনেক সময় ভুল থেকে যায় মুখস্থের মধ্যে। তো ভুল যেটা আছে সেটা আবার শুধরাইতে হয়, হ্যাঁ শুধরাইতে হয়, মানে এটাকে কারেকশন করতে হয়, পরে আবার শিখতে হয়, তো ডাবল কাজ হয়ে যায়। এই জন্য একটু টাইম লাগে, এই জন্য একটু আমরা কম কম করে পড়ার চেষ্টা করেছি, যেন সূরাগুলো একদম সুন্দরভাবে বিশুদ্ধভাবেই আমাদের শেখা হয়ে যায়। এভাবে আমি চেষ্টা করেছি, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, এর থেকে ভালো আমি আর পারি না। তো আমি আমার সর্বোচ্চ দিয়েই চেষ্টা করছি আপনাদের যেন পড়াটা সুন্দর হয়, ভালো হয়, আপনারা যেন সুন্দরভাবে শিখতে পারেন, বুঝতে পারেন, এইভাবেই চেষ্টা করছি। তো আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয়, আপনারা সাথে সাথে যে সময় পড়ছি ওই সময়ই বলবেন যে এই শব্দটা বুঝতেছি না, বা আবার পড়ুন, পড়লে আমি এটা আবার পড়বো বা বোঝানোর চেষ্টা করব। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, আজকে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
আসসালামু আলাইকুম।
আমিও দোয়া চাই আল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।